হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। So now I want to connect my AirPod on laptop. So okay, let's jump to the WordPress and visit my <coughs> Sir, একটা ফ্রেন্ডকে টেক্সট করছিলাম, ও হচ্ছে দুবাই থেকে বর্তমানে, ওখানে পার্মানেন্ট। সো যেখানে ওকে একটু টেক্সট করছি, ও সকালে নক করছিল এনিওয়েজ, বাই the way. আর কারণ আমি সামটাইমস ফিল সিক, এটা গরমের কারণে বেসিক্যালি হয়েছে এরকম একটা সমস্যা, আদারওয়াইজ এই প্রবলেমগুলো ছিল না। Anyways, it's not a big deal, by the way. কেমন আছেন সবাই? দিনের শুরুটা কেমন করে হয়? মন খারাপ নিয়ে নাকি খুব সুন্দর একটা ভাবে শুরু হয়? খুব এলোমেলো মানুষ আমি, আপনাদের সাথে কথা বলছি, আমার ভালো লাগে। কিছু কিছু সময় মানুষ চেষ্টা করলেও খুব একটা ভালো থাকতে পারে না, বা অনেক সময় মানুষ চেষ্টা করলেও খুব একটা খারাপ থাকতে পারে না। সো চাইলে অনেক কিছু হয়, চাইলে অনেক কিছু হয় না। সো একটা গোলকধাঁধার ভেতর দিয়ে আমরা আসলে যাচ্ছি আমাদের প্রতিনিয়ত। সো এটাই তো। যাই হোক, যেটা বলছিলাম যে দিন শেষে সবাই অনেক বেশি ভালো থাকার চেষ্টা করবে, এটা আসলে আমাদের অনেক দরকার। কারণ হইতেছে যদি ভালো না থাকি তাহলে আসলে অনেক রকম সমস্যা হতে পারে। একটা তো মনের একটা ব্যাপার থাকে, তার সাথে সাথে আমাদের দৈনন্দিন জীবনের চলাফেরা, দৈনন্দিন জীবনের অনেক রকম প্রবলেম আমাদেরকে, সব কিছু মিলে আসলে জীবনটা কিছুটা বৈচিত্র্যময় হতে পারে। সো এটা মাথায় রাখা উচিত। এটাই। যাই হোক। সো এতক্ষণ চুপ থাকার কারণ হচ্ছে আমি একটা জিনিস খুব গভীরভাবে ভাবছি এবং ভেবে অনেক কিছু আর কি পেলাম। তো এটা আর কি, ইভেন লাইফ কখনো কখনো অনেক রকম প্রবলেম ক্রিয়েট করতে থাকে। সো যাই হোক, এরপরও জীবন অনেক সুন্দর। সো এটাকে নিয়ে আমাদের ভালো থাকা উচিত। And this is so, do subscribe my channel, okay? So thank you so much for everyone. Thank you.